সেইখানে এইরূপে জ্যোৎস্না করে ভর, শিশিরে স্নাত মাটির পর, এইভাবে শিউলি ঝরে। নদীর ওপারে সেইখানে অশোকের বনে আগুন করে খেলা, জোনাকির অবহেলা সয়ে সয়ে তারারা আলোক জ্বালে। বেলি ফুলে বাতাসের সিঁড়ি বেয়ে এসে নামে রাত পরীদের দল, ঢেকে দিলে মেঘ সূর্যমুখী লুকিয়ে পড়ে বাদুড়ের ঘরে দুধ পিওর আধা শাবক। যুবা বক বুড়ো সেজে ঠোঁটে করে রূপলি পোনা আটক। সেইখানেও এই রূপেই বৃষ্টি হয়, ভিজবার বিস্ময় নতুন কবিকে ভাবায়। বড় বড় মেঘগুলো আকাশের স্তন নাকি গর্ভের জল, সেইখানে প্রেমের নাম দিলে সমুদ্র গর্জায়। ঝুম বর্ষায় পলকে রোদ ওঠে, কাছিমের পিঠে চেপে আসে অপ্রেম সকাল। সেইখানেও প্রেমিকার নামে আছে তাজমহল, বৃক্ষের দল, সেইখানেও নির্বাক গানই গায়। কিশোরীর পায় সেইখানেও রূপার নুপুরের মানায়, সেইখানে কিশোর পাশের বেলকনির প্রেমে পড়ে। তারপর বড় হল, সব ভুলে যায়। সেইখানে এইরূপ সবই আছে, আয়নার কাচে আছে প্রতিবিম্ব, তবু সেইখানে কি যেন নাই। সেইখানে যাবে কেউ, কেউ যেতে চায়।